ইবাদত করতে বিমুখ প্রকাশ করবে। এই দোয়া করাটাও হলো ইবাদত। নামাজ রোজা এগুলোও ইবাদত, কিন্তু আল্লাহর কাছে দোয়া করাটাও ইবাদত। আমি আল্লাহর নিকট দোয়া করতে বিমুখতা প্রকাশ করবে, দোয়া করবে না, একদিন তারা মারা যাবে। আর মারা যাবার পর সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, মারা যাবার পর আমি আল্লাহ তাদের জাহান্নামের মধ্যে ঢোকাবো। নাউজুবিল্লাহ কন। তাহলে আল্লাহর কাছে যারা দোয়া করে না, আল্লাহ পাক ওই বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, গসা হয়ে যায়। আল্লাহ নবী বলছেন, আল্লাহর কাছে তোমরা যখন দোয়া করো আল্লাহ শোনেন। আল্লাহ ঘুমাইছি এমনটা কি? দেখা যাচ্ছে যে সৌদি আরব থেকে এক ব্যক্তি দোয়া চাইছে গান্নার পর মসজিদের ইমাম সাহেবের কাছে যে হুজুর একটু দোয়া করেন। এখান থেকে যদি সৌদি ব্যক্তির জন্য দোয়া করি, আপনাদেরই এলাকার লোক সৌদিতে থাকে, ফোন করি বলছে যে হুজুর দোয়া করবেন একটু, আমি এখান থেকে ওই সৌদি প্রবাসীর জন্য দোয়া করলে আল্লাহ কি শুনবে না? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ রাব্বুল আলামিন ঘুম তো দূরের কথা, তেনাকে তন্দ্রা পর্যন্ত স্পর্শ করে না। কোন সুবহানাল্লাহ, একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। বাইরা মার আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ শোনেন। গভীর রজনীতে কোনো আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতেছে, আল্লাহ শোনেন কি শোনেন না? আল্লাহর নবী বলছেন, তোমরা এমন আল্লাহকে ডাকো না যেই আল্লাহ অন্ধ বধির হয়ে গেছে। মক্কার কাফেরদের সময় মক্কার ওই কাফেরেরা ওই সময় 360টা মূর্তি কাবা ঘরের মধ্যে ঢুকাইছিল। এই মূর্তিগুলোর কাছে তারা দোয়া করত, তাদের কাছে চাইতো। নবীজি উদাহরণ দিয়েছেন যে তোমরা এমন আল্লাহকে ডাকো না যে আল্লাহ অন্ধবধির। মক্কার কাফেরেরা এই অন্ধবধির 360টা মূর্তির কাছে চাইতো, দোয়া করত। যখন মুসলমান ক্ষমতা পেল, অষ্টম সন হিজরিতে যখন মুসলমান ক্ষমতা হাতে পেয়ে গেল, আল্লাহ নবীজিকে কাবা ঘরের চাবি চাওয়াও লাগে না, কাফেররা এমনিতেই হাতের মধ্যে উঠাইয়া দেয়। বিশ্ব নবীজি কাবার চাবি।